হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মতন একদম মিক্সড ফ্রাইড রাইস। তো চলো আমি কিভাবে এটা বাড়িতে বানাই তোমাদের সাথে শেয়ার করে নিই। আর হ্যাঁ, এই রান্নাটাতে কিন্তু আমার বর আমার সাথে খুব হেল্প করেছিল। বলা চলে আমার বরই রান্নাটা করেছিল, আমি হেল্পার ছিলাম। তো প্রথমেই চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রাখার পরে এখানে আধ ঘন্টা পর আমি হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম যে ভাতটা রান্না করে নেবো। যেরকম নর্মালি আমরা ভাত রান্না করি সেভাবেই করে নেব। শুধু একটুখানি এখানে দিয়ে দেবো নুন আর অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে ভাতটা খুব বেশি ঝরঝরে হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে, সাদা ধপধপে হবে। তারপরে ভাতটা রান্না হয়ে গেলে যা বাকি উপকরণগুলো লাগে সেগুলোই আমি রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি চিকেন। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব আমি গোলমরিচ, সয়া সস, ভিনেগার, নুন, আদা পাউডার, জিরে পাউডার আর দিয়ে দেবো 1 চামচ ময়দা। সমস্ত কিছু দিয়ে ভালো মতন মাখিয়ে আধ ঘন্টার জন্য এটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আরেকটা পাত্রে চিংড়ি মাছ নিয়ে চিংড়ি মাছটাকে শুধুমাত্র নুন আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করব। সমস্ত ম্যারিনেশন পর্ব মিটে গেলে এরপর আধ ঘন্টার জন্য এগুলো রেখে দেবো। আধ ঘন্টা পর কড়াই বসিয়ে এক এক করে মাছ আর মাংসগুলো ভেজে নেব। প্রথমে মাংসগুলো ভেজে নেব। মাংসগুলো হাই ফ্লেমে ভালো মতন বেশ একটু কড়া করে ভাজবো। মাংসগুলো ভাজা হয়ে গেলে তারপরে যে চিংড়ি মাছগুলো ছিল চিংড়ি মাছগুলো ভালো মতন ভেজে নেব। আর দুটো ডিম এখানে আমি ফেটিয়ে ডিমের ভুজিয়া মতন করে নিয়েছিলাম। তারপরে কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতন, তারপর যে সবজিগুলো কেটে রাখা ছিল সেই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোর মধ্যে এখানে ছিল বিনস, গাজর আর ক্যাপসিকাম। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ রসুন কুচি। এরপর যে চিকেন আর মাছ আর যে ডিমের যে ভুজিয়াটা ছিল সেগুলো সব কিছু একসাথে কড়াইতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো রান্না করে রাখা ভাতটা। ভাতটা দিয়ে ভালো মতন এবার কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেবো গোলমরিচ আর গার্লিক পাউডার। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়া সস আর একটু আজিনোমোটো। আজিনোমোটোটা অপশনাল, আমি এখানে খুব সামান্য পরিমাণেই দিয়েছি। তোমরা যদি চাও, যদি তোমাদের মনে হয় যে তোমরা খাবে না তাহলে এটা স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। আর আমিও খুব অল্প পরিমাণেই দিয়েছি। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এবার হাই ফ্লেমে ভালো মতন নাড়াচাড়া করে ভেজে নেব ভাতটাকে। ব্যাস, রেডি আমাদের একদম রেস্টুরেন্টের মতন মিক্সড ফ্রাইড রাইস। এটা ছিল সব থেকে সহজ পদ্ধতিতে, মানে বাড়িতেই আমাদের যে সমস্ত উপকরণ থাকে তাই দিয়েই হয়ে যায়। এমন কিছু উপকরণ এখানে ছিল না যেগুলো আমাদের সহজে পাওয়া যায় না। তো খুব সহজেই আমরা বাড়িতে কীভাবে রেস্টুরেন্টের মতন মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে খেয়েও আশা করছি ভালো লাগবে। টাটা!